পূর্ণিমার কোটালে গঙ্গাসাগরে মুড়িগঙ্গা নদী বাঁধে পঞ্চাশ মিটার ধস, আতঙ্কে এলাকাবাসী। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে আজ ভোররাতে মুড়িগঙ্গা গ্রাম পঞ্চায়েতের কসতলা এলাকায় হঠাৎ মুড়িগঙ্গা নদী বাঁধে ধস নামলো। প্রায় পঞ্চাশ মিটার এলাকা জুড়ে ধস নেমেছে। এই ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা এসেছেন। এলাকাবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত না করা হলে পুরো গ্রাম নোনা জলে প্লাবিত হয়ে যাবে। কারণ এখন পূর্ণিমার কোটাল চলছে, নদীর জল আরও বাড়বে। জল বাড়লে আরও বড় অংশ জুড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। প্রশাসনের নির্দেশে ইতিমধ্যে বস্তা ভর্তি করে মাটি দিয়ে কবলিত এলাকাগুলিতে সারিবদ্ধভাবে বসিয়ে মেরামতির চেষ্টা চালানো হবে। শ্রমিকরা বস্তায় মাটি ভর্তি করেছেন আপৎকালীন এই সমস্যা সমাধানের জন্য। ইতিমধ্যে বিজেপির পক্ষ থেকে ঘটনাস্থলে এসে জানিয়েছেন, রাজ্য সরকার কেন্দ্রের সঙ্গে সহযোগিতা না করলে গঙ্গাসাগরকে রক্ষা করা যাবে না। তাই স্থানীয় প্রশাসন ও রাজ্য প্রশাসনের উচিত গঙ্গাসাগরের স্বার্থে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে গঙ্গাসাগর দ্বীপটাকে ভাঙনের হাত থেকে রক্ষা করা।
কেউ আসবে না, সব চা পাত না, কেউ আসবে না, চা পাত না সব।
বলবেন?
আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি প্রশাসনিকভাবে দ্রুততার সঙ্গে যাতে এটা রিকভার করা যায়, তা আমরা চেষ্টা করছি। আমরা কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
লোকাল লোকজনকে নিয়ে ডিপার্টমেন্ট কাজে নিয়ে মাঠে নেমেছে। যুদ্ধকালীন তৎপরতায় আমরা এটাকে টেক আপ করার চেষ্টা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিবশঙ্কর রঞ্জিত, উপপ্রধান, মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েত।
রাত দুটো, তারপর এখন কি অবস্থা?
রাত দুটো। এখন অবস্থা জল ঢুকবে এলাকায়।
কাজ কি?
কাজ আরম্ভ হয়েছে ডেজার জিসিবি দিয়ে।
পূর্ণিমা তো রয়েছে,
পূর্ণিমা চলে গেছে, মরা পড়ে গেছে, যদিও জল পিছুলি জল বাড়া, জল বাড়ছে।
জল বাড়ছে, আহ, কতটা আতঙ্কের মধ্যে গ্রাম তো,
খুব আতঙ্কে তো গ্রামের লোক আছি, যে কোনো সময় বাড়িঘর ডুবে ডুবে যেতে পারে।
আহ, কি বলবেন?
আমরা চাইছি বালি বস্তা ফেলা হোক, নাহলে বোল্ডার ফেলা হোক।
কি নাম আপনার?
আমার নাম নিতাই মাইতি।
দাঁড়া একটু দাঁড়া, আইসাটা সব আমি কইব তাহলে শুনবি।
দাঁড়া, আমারে শুধু জল জল ঢুকাটাকে আবদ্ধ করতে দিয়া কাজ বন্ধ রইবে।
কি জল জল ঢুকলে ভালো, কি আবদ্ধ কেন? বুঝছে?
হ্যাঁ।
লোকগুলা কাঠ তুলালেই, এ লোকগুলা কাঠ তুলালেই।
আর কি কাজ হচ্ছে? হ্যাঁ, আমাদের এখানে কস্তলায় বারবার গাং বাঁধ ভেঙে যাচ্ছে, বারবার বস্তা ফেলানো হচ্ছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা চাইছি যে বালি বস্তা পড়ুক, না হয় বোল্ডার পড়ুক, এইটাই চাইছি।
আবার কখন ভাঙলো?
আবার রাত দুটো ভেঙেছে।
তারপর কতটা ভেঙেছে, কতটা আতঙ্কে রয়েছে?
আমরা খুব আতঙ্কে রয়েছি। হ্যাঁ, এই মুহূর্তে জল ঢুকে বাড়িঘর ঢুকতে পারে, তার জন্য এখনও সহসা ঠেকানোর জন্য কাজ চালু হয়েছে, কিন্তু আটকাতে পারবো কিনা বলতে পারছি না।
আর পূর্ণিমা তো রয়েছে, জল তো বাড়ছে।
বাড়ছে, হ্যাঁ।
এই জল কি এলাকায় ঢুকতে পারে?
ঢুকতে একদম শিওর জল ঢুকবে।
কতটা আতঙ্কিত, বা ঢুকলে কি কি ক্ষতি হতে পারে?
ঢুকলে বাড়ি ঘর ধর সব কিছু, পুকুর সব ক্ষতি হবে, পান বাড়ি সব ক্ষতি হবে।
প্রশাসনিক আধিকারিকরা কেউ কি এসছে এখনো?
এখনও কেউ আসেনি, এখন কেউ আসেনি। আমরা এসছি সহসা পাড়ার লোকজন কিছুটা আটকানোর জন্যে, যাতে চেষ্টা হয় যে বাড়ি ঘর দর আটকানো যায় কি না, তার জন্য আমরা এসেছি। এখন প্রশাসনেরা কেউ এখন আসেনি।
কি নাম আপনার?
উমাপাত্র।
নিয়েছে কি দেখলেন?
অনেকটা অনেকটা। আমরা সকাল নিয়ে এসে দেখি বিশাল ধস। আমরা পাড়াপড়শি এসে সবাই মিলে এসেছি কিছুটা বাঁধ দেওয়ার তরে, কিন্তু আমরা চাই বালি বা বোল্ডার ফেলানো হোক। হ্যাঁ, নাহলে সামনে ওই যে বর্ষাকাল, সব ধুয়ে চলে যেতে পারে, সব বাড়ি ঘর পুকুর বরজ সব নষ্ট হতে পারে। হ্যাঁ, তাই আমাদের আবেদন যেন বালি বস্তা ফেলানো হোক বা বোল্ডার ফেলানো হোক, যাতে আমরা সুস্থভাবে থাকতে পারি, এই আবেদন।
জল ঢুকলে কি এলাকায়
এলাকা গোটা ভেসে যাবে, কস্তলা গোটা ভেসে যাবে।
কতটা আতঙ্কে রয়েছে ওই যে
অনেকটা।
কি কি বলবেন? আহ, ভেসে যেতে পারে, কাজ তো শুরু হচ্ছে, আটকানো কি?
আটকানো যেতে পারে তো, কিন্তু বালি বস্তা ফেলালে বা বোল্ডার ফেলালে ওটা আটকানো যেতে পারে না। বারবার ওই বস্তা ফেলানো হচ্ছে, ওটাই কোনো কাজ হচ্ছে না।
আবার তো বস্তা ফেলানো হচ্ছে, তা তাহলে তো ভাসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওগুলাই কোনো ভরসা নেই।
কি নাম আপনার?
অঞ্জনা পণ্ডা।
ওই তো সকালবেলা যখন এসে দেখি ধস খেয়ে গেছে, অনেকটা জায়গা ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কি করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? এইটা তো করলে হবে না। তাহলে আমাদের বোল্টার ফেলাতে হবে। তাহলে এখন কাজ বন্ধ থাকুক, তারপর আসুক সবাই, এলে তখন কাজ হবে।
এটা তো বারংবার ভাঙে এই জায়গাটা।
বারংবার বারংবারই বলা হচ্ছে, তা কেউ তো কিছু প্রতিবাদ করছে না। সবাই গ্রামবাসী প্রতিবাদ করছে, দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। তা এটাই কি কোনো মেরামত করছে? কেউ তো মেরামত করছে না। গ্রামবাসীরা কি করবে? গ্রামবাসীরা তো কয়েক হাজার মানুষ মরবে।
হ্যাঁ,
এইটার উপরে তো আমাদের জীবিকা নির্ভর, বরজপাতির উপরে তো আমাদের জীবিকা নির্ভর না।
পূর্ণিমার কোটাল তো রয়েছে, জল তো
পূর্ণিমার কটালে এই তো জল ঢুকছে, এই তো জল ঢুকছে, তা কি হবে? ভেঙে গেলে কারোর তো কিছু হবে না, গ্রামবাসীদেরই ক্ষতি হচ্ছে, গ্রামবাসীদের ক্ষতি হচ্ছে, আর কারোর কিছু হচ্ছে না। গ্রামবাসীরা কি করে জীবিকা নির্ভর করবে? মন্ত্রীকে এসে বলে দেবে যে এইটা এ করলে হবে বা কি কিছু?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে, জল বাড়ছে।
বিশাল আতঙ্কের মধ্যে আছি আমরা।
কি কি নাম আপনার?
মমতা সাহু।
এটা তো নতুন কথা নয়। গোটা সাগরদ্বীপের যা পরিস্থিতি, যদি না নদী বাঁধকে কংক্রিটভাবে মানে রিপেয়ারিং না করা হয়, সাগরদ্বীপের মানুষকে রক্ষা করা যাবে না। আর সাগরদ্বীপের মানুষকে রক্ষা যদি না করা যায়, আর সাগরদ্বীপের মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তার জন্য দায়ী সেটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। কেন্দ্রের সঙ্গে যদি সহযোগিতা থাকতো তাহলে আজকে সাগরদ্বীপটাকে একদম কংক্রিট বাঁধ দিয়ে কিন্তু মুড়ে ফেলা যেত। আরে মানুষকে তো বাঁচাতে হবে, রাজনীতির ঊর্ধ্বে এসে মানুষকে বাঁচাতে হবে। রাজনীতি যে যেটাই করতে পারে, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বলছি যে আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, কেন্দ্র সরকারের সহযোগিতায় আমরা সাগরদ্বীপের চতুর্দিকটা হচ্ছে কংক্রিট নদী বাঁধ করবো। এটা আমাদের দাবি দীর্ঘদিন থেকে। কিন্তু আজকের কেন্দ্র থেকে আমরা সমস্ত অর্থ থেকে বঞ্চিত, একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত, পিএমওয়াই ঘরের কাছ থেকে বঞ্চিত, নদী বাঁধ রিপেয়ারিং করার ক্ষেত্রে সেটাও বঞ্চিত। এবছর যা তিথি অনুসারে জলের অনেক বাড়তি হবে, আপাতত চার পাঁচ ফুট। নদী বাঁধ সাগরদ্বীপের বহু জায়গায় ভাঙবে, এখন অনেক জায়গায় ভগ্ন অবস্থায় আছে। সাগরদ্বীপকে রক্ষা করতে গেলে কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করতে হবে পশ্চিমবঙ্গ সরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম খগেন মণ্ডল, ভারতীয় জনতা পার্টি।